আজকে ঈদের জন্য কি বাজার করলাম আর ইফতারিতে কি এমন স্পেশাল ছিল আর আমি ঈদের কি কি কেনাকাটা করেছি, সো জানতে হলে অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। Welcome to Tajrian story. Hi everyone, কি অবস্থা সবার? This is Tajrian from Tajrian story.
এই তো সেহরি খেতে
খেতে উঠে পড়লাম। সেহরিতে ছিল হচ্ছে ডিম ভুনা, ডাল, ভাত আর হচ্ছে করলা ভাজি, আমার ফেভারিট। তারপর হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে বাজারে চলে গেছিলাম ঈদের জন্য আর কি কিছু বাজার করে আনলাম, গরুর মাংস, মুরগি, তারপর মাছ আর কি আমাদের রেগুলার খাওয়ার জন্য আর কি। তারপর হয়তো বাজার টাজার করে আনলাম। তা বাজার থেকে আসার সময় না আমি আম্মুকে আবার একটু জরিমানা ধরাইতেছি। কি জরিমানা? এই দেখো কতগুলো আমি মেকআপ কিনে আনছি। কি করবো বলো, ঈদ সামনে, মেকআপ তো আমাদের মেয়েদের লাগেই, তাই না?
ঈদ যেহেতু
তো চলেই আসছে, তাই ঘর বাড়িকেও কিন্তু সুন্দর করতে হবে, তাই না? এই যে খালা এসে ঘর বাড়ি সুন্দরভাবে পরিষ্কার করে নিতেছে। কার কার আম্মু এরকম করে বলো তো? ঈদ আসার আগেও ঘরকে সুন্দরভাবে ঝকঝকে তকতক করে, আবার রোজা আসার আগেও, মানে কোনো স্পেশাল দিনগুলোতে আম্মুরা এমন করে। কার কার আম্মু বা কার কার বাসায় এরকম হয় আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও।
তারপর
এখানে হচ্ছে মা রোস্টের জন্য আর কি চিকেন রেডি করে রাখছে, মানে ঈদের দিনে যে রোস্ট রান্না করবে। তারপর এখন মুরগি সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিবে, পুরাই প্রসেসিং করে, যাতে ঈদের দিন সকালে উঠে আম্মুর আর কোনো ঝামেলা করতে না হয়।
এই যে
ফার্মের মুরগি যে দেখলে আম্মু হচ্ছে ওইটা টিকিয়া মানে কাবাব করবে আর কি, মুরগির কাবাব। তারপর এখানে এই যে চিকেনের লেগ সুন্দরভাবে আম্মু এখন গরম পানিতে ভিজিয়ে রাখছিল, তারপর এখন আম্মু পরিষ্কার করতেছে। দেখো মুরগির নখ কত সুন্দর, ওর কোনো পেডিকিওর ম্যানিকিওর কিছুই করা লাগে না, দেখছো ওর নখ কত সুন্দর।
তারপরে এই তো রেগুলার
যে বাজার শসা, টমেটো, তারপর হচ্ছে লেবু, এগুলো আমি সুন্দরভাবে এখন গুছিয়ে ফ্রিজে উঠায় রাখবো। টমেটোগুলো কত সুন্দর দেখছো। আবার দেখো এই যে সব থেকে দামি জিনিস লেবু, মানে সোনার হরিণ সে এখন। এই চারটা লেবু জানো কত নিছে? 60 টাকা। মানে কি আর বলবো, মানে কি দাম, বাবারে বাবা, বাজারে তো যাওয়াই যায় না। তারপরেই দেখো তোমাদের এখন আবার বারান্দায় চলে আসলাম।
টুকি দিয়ে
এখন হচ্ছে সকালে আম্মু রোদে যে কাপড়গুলা দিছে ওগুলো এখন তুলে ফেলবো, যেহেতু এখন আবার কাপড় খালা ধুয়ে দিচ্ছে, ওগুলা হচ্ছে আমি এখন আবার মেলে দিব।
ও আর
হ্যাঁ, আমার এফবি পেজটা তোমরা সবাই please like, comment, share and follow করে দিবে, পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিও। এই যে দেখো আমি কাপড়গুলো সুন্দরভাবে মেলে দিতেছি। তারপর কাপড় মেলা শেষ করে এখন আবার চলে আসলাম। এই যে কাপড় যে এতগুলো আছে এগুলো তো গুছাইতে হবে, তাই না? এই যে কাপড় এখন সব ভাঁজ করতে চলে আসলাম। আমি আসলে হচ্ছে কাজ বাঁচাই না, কাজ আসলে না বাঁচিয়ে রেখে কি লাভ বলো, সেই কাজ তো আবার নিজের পরেই করতে হবে।
তখন আবার মনে
হ্যাঁ, অনেক কাজ জমে গেছে। এই দেখো এটা হচ্ছে মার ঈদের ড্রেস, আমার বড় আপু আম্মুকে দিয়েছে। ড্রেসটা কেমন আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, কালারটা কেমন সেটিও আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। এই দেখো ওড়না, ওড়না কত বড়, আসলে ভালোই হয়েছে ড্রেসটা, তাই না? তারপর এই যে দেখো আমি আমার জামা কাপড় ভাঁজ করে ফেলতেছি। এটা কিন্তু আমার আবার ঈদের ড্রেস না, আমার ঈদের ড্রেস তোমাদের সাথে আমি এখনই দেখাবো না, একবারে তোমাদের সাথে ঈদের দিন শেয়ার করব।
তারপর এই যে দেখো
দেখো আম্মুর আরেকটা ড্রেস, এটা হচ্ছে ইন্ডিয়া থেকে এনে দিছে আমার একটা ভাবি। ড্রেসটা কেমন আমাকে সেটি কমেন্ট করে জানিয়ে দিও। বানানোর পর বেশি ফুটে উঠছে, বেশি ভালো লাগতেছে জামাটা। আমার কাছে তো এই জামাটাই বেশি সুন্দর লাগছে। তোমাদের কাছে কোন জামাটা ভালো লাগছে, নীলটা নাকি এই সাদাটা, কমেন্ট করে জানিয়ে দিও। তারপর এই যে আমার কাপড় ভাঁজ করা শেষ।
তারপর মা
এখানে হচ্ছে সেহরির জন্য আবার মাছ রান্না করে রাখছে। তারপর এই যে দেখো এখানে হচ্ছে ফার্মের মুরগি যে তখন দেখাইছিলাম ওগুলো এখন সুন্দরভাবে আম্মু ধুয়ে নিতেছে, ধুয়ে এখন ফ্রিজে উঠায় ফেলবে।
এইগুলা হচ্ছে চিকেন।
চিকেন টিকিয়া বা কাবাব করবে। তোমরা এরকম চিকেন টিকিয়া বা কাবাব কে কে খাইছো আমাকে কমেন্ট করে জানিয়ে দিও।
এই যে আমার
নবাবজাদা স্যার ব্যাটম্যান চলে আসছে। ওকে ব্যাটম্যান কেন বললাম জানো? ওর এই যে চোখের দুই পাশে হচ্ছে কালো কালো দেখে ওকে আমার ব্যাটম্যানের মতোই লাগে। সো ও তোমাদেরকে হাই দিয়ে দিচ্ছে, তোমরা একটু ওকে হাই দিয়ে দিও আমার নবাবজাদাকে। তারপর এই যে ইফতারি বানাতে চলে আসলাম। এখানে আটা মাখা রাখছি, এখানে হচ্ছে ডিমগুলা রাখছি। আজকে হচ্ছে মোগলাই বানাবো।
মিনি।
সো আমার মোগলাইগুলোর লুক কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও। আমি আসলে যেটা মানে দেখি আর কি নতুন ডিশ, আমি সেটাই আর কি রান্না করার চেষ্টা করি, আমার আর কি ভালো লাগে এইগুলা।
তোমরা যদি চাও
তবে আমি আমার এই মোগলাই রেসিপিটা অন্য একটি ভিডিওতে ফুল তোমাদের সাথে শেয়ার করব। তারপর এখানে দেখো লুচি বানায় ফেলছি, কেন জানো? ডিম শেষ হয়ে গেছে কিন্তু আটা বাইচে গেছে, আটা তো আর নষ্ট করা যাবে না, তাই আমি লুচি বানাই ফেলছি দুইটা। তারপরে এই তো কোক খায় নিতেছি। সো কোক খেতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
কোক খেতে খেতে।
আল্লাহ হাফিজ।